আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। MH RIHAN একাডেমির পক্ষ থেকে আমি মেহেদী হাসান রিহান আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের ক্লাসে আমরা আলোচনা করব তৃতীয় প্রান্তিক মূল্যায়ন দুই হাজার পঁচিশ সালে তৃতীয় প্রান্তিক পরীক্ষার সিলেবাস নিয়ে, এবং এই সিলেবাসটি পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য প্রযোজ্য হবে। এই সিলেবাসটি তৈরি করা হয়েছে সরকারি প্রাথমিক এর বার্ষিক পাঠ পরিকল্পনা অনুযায়ী। তো দেখে নিন নিচে কোন বিষয় থেকে কত কত পৃষ্ঠার মধ্যে আপনার পরীক্ষার প্রশ্নগুলো আসতে পারে তা। চলুন দেখা যাক। প্রথমে দেখি বাংলা। বাংলা বিষয়ে বিরাশি থেকে একশো বিশ পৃষ্ঠা পর্যন্ত আসবে। ইংরেজি বিষয়ে বাষট্টি থেকে একশো বিশ পৃষ্ঠা পর্যন্ত, একশো দুই পৃষ্ঠা পর্যন্ত আসবে। গণিত বিষয়ে সাতানব্বই থেকে একশো পঞ্চান্ন পৃষ্ঠা পড়লেই হবে এবং জ্যামিতির জন্য একশো নয় থেকে একশো চোদ্দ পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। বিজ্ঞান বিষয়ের জন্য বাষট্টি থেকে সাতানব্বই পৃষ্ঠা, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের জন্য চৌষট্টি থেকে পঁচানব্বই পৃষ্ঠা, ইসলাম ধর্মের জন্য আটানব্বই থেকে একশো পঁয়ত্রিশ পৃষ্ঠা, হিন্দু ধর্মের জন্য সাতান্ন থেকে অষ্টাশি পৃষ্ঠা, বৌদ্ধ ধর্মের জন্য একাত্তর থেকে আটানব্বই পৃষ্ঠা এবং খ্রিস্টান ধর্মের জন্য একষট্টি থেকে পঁচাশি পৃষ্ঠা পর্যন্ত পড়লে চলবে। এ পর্যন্ত এই সিলেবাসটি যদি আপনারা প্রিপারেশন ভালোভাবে নিতে পারেন তাহলে আপনাদের একশোতে একশো পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকবে। এরপরে এই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে পহেলা ডিসেম্বর থেকে দশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। তো আপনারা এই সিলেবাসটি ফলো করে আপনাদের পরীক্ষার জন্য সেরা প্রস্তুতি নিতে পারবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং MH RIHAN একাডেমির পক্ষ থাকবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।